গ্লোবাল আর্মির পক্ষ থেকে বিটিএসকে চিঠি। প্রিয় বিটিএস, পৃথিবীর প্রতিটি প্রান্ত থেকে আমরা আর্মিরা আমাদের হৃদয়ের গভীরতা থেকে এই বার্তাটি তোমাদের কাছে পৌঁছে দিতে চাই। গত কয়েকটা বছর আমরা অপেক্ষা করেছি বিশ্বাস, ভালোবাসা আর ধৈর্য ধরে। প্রিয় মানুষগুলোকে এতদিন আলাদা থাকতে দেখাটা সহজ ছিল না, কিন্তু এখন তোমাদের আবার একসাথে দেখতে পাওয়া এমন এক আনন্দে ভরিয়ে দিয়েছে যা ভাষায় বোঝানো কঠিন। তোমরা যা কিছু পারো করে এসেছো, যত পথ পাড়ি দিয়েছো একসাথে ও আলাদা হয়ে, তারপরেও তোমরা আবার সাতজন হয়ে ফিরে এসেছো, আর সেটাই আমাদের কাছে সবচেয়ে মূল্যবান। মনে হয় যেন দীর্ঘ এক শীতকাল অবশেষে শেষ হলো, আর এখন আমরা সবাই আবার একই উষ্ণ জায়গায় দাঁড়িয়ে আছি। মনে আছে যখন আমরা বলেছিলাম 25 পর্যন্ত আমরা অপেক্ষা করব? আমরা করেছি। আমরা কখনোই তোমাদের পাশ ছাড়িনি। এখন আর নেই সেই দূরত্ব, নেই অপেক্ষা, সেই চ্যালেঞ্জ। যা রইল তা হলো আন্তরিক কৃতজ্ঞতা তোমাদের শক্তির জন্য, নিঃস্বার্থতার জন্য, তোমাদের সঙ্গীতের জন্য, আমাদের প্রতি তোমাদের সংযোগের জন্য, তোমাদের প্রতিটি ছোট বড় চেষ্টা যা সবসময় আমাদের কথা ভেবে করেছো, আর সবচেয়ে বড় কথা, নিজেদের মতো থাকার জন্য। আমরা জানি তোমরা কত কঠোর পরিশ্রম করেছো, শুধু মিউজিক নয়, ব্যক্তিগত আর প্রকাশ্য প্রতিটি লড়াইয়ে। আমরা শুধু একটি জিনিস চাই, তোমরা যেন বুঝতে পারো যে আমাদের কোনো প্রত্যাশা নেই, কোনো দাবি নেই। আমরা শুধু কৃতজ্ঞ যে তোমরা সুস্থ আছো, ভালো আছো, আর আমরা একসাথে নতুন অধ্যায়ে হাঁটছি। তোমরা যে গতিই বেছে নাও, যে পথেই হাঁটো, আমরা তোমাদের সাথে আছি। তোমাদের সুস্থতা, তোমাদের মানসিক শান্তি, এটাই আমাদের কাছে যে কোনো শিডিউল বা কামব্যাকের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমাদের সবচেয়ে বড় চাওয়া হলো তোমরা যেন নিরাপদ অনুভব করো, সমর্থন পাও আর সত্যিকারের ভাবে বোঝা হও। আমরা জানি তোমাদের চারপাশে কত চাপ থাকে, কত দৃষ্টি, কত কণ্ঠ তোমাদের প্রতিটি পদক্ষেপকে বদলানোর চেষ্টা করে, কিন্তু ভুলে যেও না, আমরা তোমাদের সেইভাবেই ভালোবাসি। যেভাবে তোমরা আছো, তোমরা যেই পথে বেছে নাও, আমরা তোমাদের উপর বিশ্বাস রাখি। আমরা কখনো চাই না তোমাদের আমাদের জন্য কোনো চাপ অনুভব করো। আমাদের একমাত্র প্রার্থনা তোমাদের সুখ, তোমাদের শান্তি আর তোমাদের নিজের গতিতে নিজের মতো ফুলে ফেঁপে ওঠার স্বাধীনতা। তোমরা বহু বছর ধরে আমাদের দিয়েছ সান্ত্বনা, সাহস, আশা। তোমাদের কথা, তোমাদের সঙ্গীত, হাসি আর সততার মাধ্যমে। আজ আমাদের পালা তোমাদের সেই ভালোবাসার সামান্য অংশ ফিরিয়ে দেওয়ার। কোনোদিন যদি ক্লান্ত লাগে, অনিশ্চিত লাগে, মনে রেখো, আর্মি এমন এক জায়গা যেখানে তোমরা নিরাপদ, যেখানে তোমাদের ভালোবাসা যায় নিঃশর্তে, কোনো প্রত্যাশা ছাড়া। তোমরা যখন এই নতুন যাত্রা শুরু করেছো, মনে রেখো, লক্ষ লক্ষ হৃদয় নিঃশব্দে তোমাদের সাথে হাঁটছে। আমরা তোমাদের পাশে আছি, শুধু স্বপ্ন পূরণের মুহূর্তে নয়, বরং অনিশ্চয়তার সময়েও, সেই নীরব মুহূর্তগুলোতেও তোমরা কখনোই একা নও। সময় নাও, তোমাদের হৃদয়গুলোর যত্ন নাও। যে পথ তোমাদের কাছে সঠিক মনে হয় সেই পথেই এগিয়ে চলো। আমরা সবসময় এখানে থাকবো, অটল, ধৈর্যশীল আর সীমাহীন গর্ব নিয়ে। ভালোবাসা ও বিশ্বস্ত সমর্থন সহ তোমাদের সবচেয়ে বড় কণ্ঠ আর চিরযৌবন আর্মি।